নমস্কার বন্ধুরা, Numerology র আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নম্বর পাঁচ Loshu grid বারবার আসলে তার ফলকথন আমরা কিভাবে করব। নম্বর পাঁচ বুধ গ্রহকে নির্দেশ করে। নম্বর পাঁচ জীবনে ব্যালেন্স করে। এক থেকে নয়ের মধ্যে পাঁচ মিডিলে থাকে, Loshu grid এর সেন্টারে থাকে। সুতরাং সব দিক দিয়ে নম্বর পাঁচ সাকসেস পেতে খুবই গুরুত্বপূর্ণ। নম্বর পাঁচ নলেজ দেয়, কমিউনিকেশান স্কিল দেয়, উপস্থিত বুদ্ধি দেয়, সাথে সাথে টাকা পয়সা অর্জন করতেও সাহায্য করে। গোল্ডেন রাজযোগ ও সিলভার রাজযোগও নম্বর পাঁচ থাকে। আর যখন এই নম্বর পাঁচ ডিস্টার্ব হয় তখন প্রবলেম ক্রিয়েট করে, কমিউনিকেশানের ক্ষেত্রে প্রবলেম তৈরি করবে, কথা বলার ক্ষেত্রে সমস্যা তৈরি করবে, কোথায় কি বলবেন বুঝতে সমস্যা হবে, মনের ভাব প্রকাশ করতে সমস্যা হবে, উপস্থিত বুদ্ধিতে প্রভাব পড়বে, কোথায় কি করতে হবে তা বুঝবেন না। বাস্তুর দিক দিয়েও নম্বর পাঁচ মিডিলে ব্রহ্মস্থলে থাকে। নম্বর পাঁচ স্টেবিলিটি সাপোর্ট প্রদান করে থাকে। Loshu grid এ যখন নম্বর পাঁচ একবার আসে তখন সেই সমস্ত ব্যক্তিদের কমিউনিকেশান স্কিল ভালো হবে, তারা ইমোশনালি ব্যালেন্স হবে, পয়সা অর্জন করবেন, লোকেদের সাথে ভালো করে গুছিয়ে কথা বলতে পারবেন, লাক্সারি এনজয়মেন্ট, টাকা পয়সা খুব তাড়াতাড়ি মিলবে, সাকসেস গ্রোথও খুব তাড়াতাড়ি তাদের আসবে। নম্বর পাঁচ যদি Loshu grid এ দুইবার আসে তাহলে সেই সমস্ত ব্যক্তিরা একটু বেশি মানি মাইন্ডেড হয়ে পড়েন, অর্থাৎ তারা টাকার পেছনে বেশি ছোটেন, লাক্সারি এনজয়মেন্টের দিক দিয়ে এরা বেশি দৌড়াবেন, লোকেদের সাথে খুব মিষ্টি মিষ্টি করে কথা বলবেন, সব দিক দিয়ে সাপোর্ট পাবেন, নানা কাজে সাপোর্ট পাবেন তারা। নলেজ, উপস্থিত বুদ্ধিও এদের প্রচুর পরিমাণে থাকবে। Loshu grid এ যদি এই পাঁচ নম্বর তিনবার আসে তাহলে সেই সমস্ত ব্যক্তিদের ফলকথন এরকম হবে যে তাদের প্রবলেম শুরু হয়ে যাবে, তারা নেগেটিভিটির দিকে বেশি চলে যাবে, ইমোশনালি ডাউন হবেন তারা, ব্যাড হ্যাবিটের শিকার হবেন, লোকেরা তাদেরকে বোকা বানাবে, চিন্তা ভাবনা সবসময় মানি মাইন্ডেড হবে, এর জন্যে রাতে ঘুম নাও আসতে পারে।
Loshu grid এ যদি এই পাঁচ নম্বর চারবার কিংবা পাঁচবার আসে তাহলে আরও বেশি নেগেটিভিটির দিকে চলে যাবে এরা। এদের মন আরও বেশি মানি মাইন্ডেড হয়ে পড়বে, ইমোশনালি অনেক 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 ডিস্টার্ব হবেন এরা। কথা বলার সময় সাবধানে থাকতে হবে বা বলতে হবে কথা সাবধানে, কারণ কোথায় কি বলবেন তা তারা স্থির করে উঠতে পারবেন না। ব্যাড হ্যাবিটের শিকার হবেন, মদ, ড্রাগস ইত্যাদির নেশাতে তারা জড়িয়ে পড়তে পারেন, ডিপ্রেশনে চলে যেতে পারেন, সাকসেস তেমন পাবেন না এরা, আর অনিদ্রাজনিত সমস্যায় এরা ভুগবে। এই মূলত Loshu grid এ পাঁচ যদি বারবার আসে তার ফলকথন। এর আগের ভিডিওগুলি আপনারা দেখবেন, আর Numerology র বেসিক ভিডিওগুলি যদি আপনারা শিখতে চান, জানতে চান, তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে যাবেন, সেখানে পুরো ভিডিও দেওয়া আছে, আপনারা এক এক করে দেখে নেবেন। আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যদি কোনো ভিডিও দেখে বুঝতে না পারেন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন। নমস্কার।